حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই তাফসীর মাহফিলের প্রধান বক্তা, দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, তরুণ ছাত্র সমাজের আইকন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। নারায়ে তাকবীর! মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পটুয়াখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর!
আমি আরেকটি কথা বলবো। আজকের ঐতিহাসিক তাফসীর মাহফিল, সেই মানুষটি সারা দেশে ঘুরে ঘুরে ইসলামের শিশুকাল সারা দেশে মানুষকে নিয়ে এসেছিলেন, আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে দীর্ঘ আমার ছোট্ট একটি সন্তান সহ সকাল বিকাল দুই বেলা তার সাথে আমি কথা বলতাম। তাকে সকালে এবং বিকেলে এক ঘন্টা করে তাকে বাহির হতে দিত। তার সাথে কথা বলতাম। তিনি আমাকে একটি কথা বলেছিলেন, যে কথাটি আজকে আপনাদের সামনে না বললেই নয়। আল্লাহ আমাকে বলেছিলেন, মাওলানা সাহেব, আপনারা তো কিছুদিন পর হয়তো মুক্তি পাবেন, জামিন পাবেন। আমি জানি না আমার কি অবস্থা হবে, তবে আপনারা বাহিরে গিয়ে বলবেন, আমার জন্য দোয়া করতে বলবেন, আল্লাহ যেন আমার মৃত্যুটা মদিনা শরীফ দেয়। দেলোয়ার হোসেন সাঈদী সেই কথা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছে। কিন্তু তাকে ইচ্ছা করে তাকে মৃত্যুর।
জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর পরে কার খেদমত করব, কার হক আদায় করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। তারপর কে? তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে সান্ত্বনা পুরস্কার পেলাম আমরা, তোমার বাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে, কষ্টের সাথে আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।